আজকে পনেরো হাজার টাকায় বাইক দিব ভাই, পনেরো হাজার ভাই। আজকে পনেরো হাজার টাকায় বাইক নিতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে ভাই। কি নাই, পালসার আছে, আরটিআর আছে, আরটিআর আছে, হর্নেট আছে ভাই, মেট্রো প্লাস আছে, থার্টি ফাইভ আছে, প্লাটিনা আছে, যারা আছে ভাই। ভাই রাখবো কি, রানার বুলেট আছে ভাই, সব গাড়ি।
বুলেটের দাম কত দিচ্ছেন?
বুলেটের দাম আজকে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় বুলেট।
তিরিশ হাজার টাকায়। ওকে, আজকে কিন্তু প্লাটিনা, টিভিএস মেট্রো সহ পালসার, এছাড়াও কিন্তু দ্বিতীয় শোরুমে হিউজ পরিমাণ বাইক আছে। ভুইয়া মোটরসের দ্বিতীয় শাখায় হিউজ পরিমাণ বাইক আছে। আছে কিন্তু হিরো। বা হিরোটার দাম কত দিচ্ছেন?
আজকে ভাই হিরো দিয়া ধামাকা দিয়ে দিই আজকে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা হিরো দিলাম জান, পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
হিরোটার দাম কত দিচ্ছেন? কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা হিরো।
সকেট জাম্পার দেখছেন, একবার সব নতুন, এই যে মাঠগার্ড সকেট জাম্পার সব নতুন, একবার দশ বছরের পেপারস নিবেন আর চালাবেন। পানির দামে আজকে মাত্র পঁয়ত্রিশ, জান তেত্রিশ করে দিলাম, তেত্রিশ বত্রিশ করে দিচ্ছি জান, বত্রিশে দিয়ে দিচ্ছি আজকে।
পঁয়ত্রিশ হাজার টাকায়। তেত্রিশ, বত্রিশে। ভাই এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে ঠিকানাটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট। যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাহপুর থেকে আসেন তাহলে ওই ওইখান থেকে ভৈরবের গাড়ি চলে অ্যাভেলেবেল, তো ওই ওই গাড়িতে উঠা বললেই হবে, ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন তাহলে পাঁচদোনা মোড় আসবেন, কিংবা মাধবদী থেকে আসলে পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় থেকে তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে পলাশ জামালপুর গুদারাঘাট।
ওকে, যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা আছে, কুরিয়ারে বাইক নিতে পারবেন। মাত্র মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে বাইক দিতে পারবো, আর তিন হাজার টাকা আপনার কুরিয়ার চার্জ হবে।
সিস্টেমটা একটু বলে দেন। ওকে ভিউয়ার্স, যারা আমাকে বিশ্বাস করেন, JR BD ব্লগের বিজয়কে যারা বিশ্বাস করেন, চোখ বন্ধ করে দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পছন্দের বাইকটি কিন্তু পেয়ে যাবেন। আর আজকে কিন্তু ভুইয়া মোটরসে হিউজ পরিমাণ বাইক আছে, প্রত্যেকটা বাইক আমরা দেখাবো। বাইকগুলো দেখানোর আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর পেজ হলে ফলো দিয়ে রাখেন। আজকে কিন্তু পনেরো হাজার টাকায় বাইক আছে, শুধু পনেরো হাজার না, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ এই বাজেটের ভিতরে হিউজ পরিমাণ বাইক আছে দ্বিতীয় শাখায়। আর এখানেও কিন্তু মিড বাজেটের অনেক বাইক আছে, আছে হর্নেট আছে, পালসার আছে, কিন্তু আরটিআর। ভাই আজকে কোন দিক দিয়ে শুরু করবেন?
ভাই দুই ভাই, এই যে এই যে এই যে দুই ভাই দিয়ে দিব আজকে দুই দামে, দুই বাই দুই দামে।
দুই বাই দুই যাবে। ওকে, পালসার এ এন এল এসটার কি অবস্থা ভাই?
পালসার এলএসটা ভাই digital plate, smart card, first party, দশ বছরের নাম্বার।
আচ্ছা আচ্ছা,
এটা বলার ভাই আর কিছু নাই, গাড়িটা একবারে ফ্রেশ আছে, নিবেন আর চালাবেন, মিটার টিটার সব রানিং আছে। এই দেখেন গাড়ি ডিজিটাল নাম্বার, হ্যাঁ digital number, smart card, first party, পনেরো হইতে পঁচিশ সাল পর্যন্ত পেপারস।
ঢাকা মেট্রোর নাম্বার।
না এটা নরসিংদীর নাম্বার হবে।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস হবে আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার। দাম দাম কমায় নিবে সবাই জমায়া।
যান পঞ্চান্ন, চুয়ান্ন, চুয়ান্ন দিয়ে দিচ্ছি, চুয়ান্ন তুই দিয়ে দিচ্ছি আজকে ভাই।
কত? চুয়ান্ন। চুয়ান্ন তো দিয়ে দিচ্ছেন। ওকে, আশা পরে ডিসকাউন্ট আছে, গোপন ডিসকাউন্ট আছে।
আজকে দামাকা দেখ ভাই, আজকে দেখার মতো দাম দিব ভাই।
ওকে, গোপন ডিসকাউন্টটা একটু বলে দেন ভাই, গোপন ডিসকাউন্টটা, গোপনটা।
ভাই ডিসকাউন্ট তো দিলাম। আচ্ছা like comment subscribe share screenshot এক হাজার ডিসকাউন্ট।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই বলতে হবে যে আমি JR BD Vlog YouTube channel থেকে আসছিলাম অথবা ফেসবুক পেজ থেকে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যদি সাবস্ক্রাইবার ভাই হন তাহলে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট রেখে দিবে।
জি, আজকে যারা আজকে এখন নতুন যারা ভিডিও দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে নেন, কারণ পরবর্তী সাবস্ক্রাইবে আপনি এক হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
ওকে, অবশ্যই এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে।
সেরা অফার এটাই, আজকে অটো এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, ওইটা দাম বলা লাগবে না।
ওকে ভাই, পাশাপাশি দেখতে পাচ্ছিলাম মেট্রো, টিভিএস মেট্রো, কি এটা?
এই যে ভাই মেট্রো না, এটা Metro plus ভাই, দেখছেন গাড়িটা ফ্রেশ কি কালারটা দেখছেন ভাই?
metro plus. হ্যাঁ দেখছি ভাই, সাউন্ড মোটামুটি ফ্রেশ।
ভাই কোনো মেকআপ নাই, কোনো ইয়া নাই, কিছু নাই ভাই, ন্যাচারাল যা আছে ভাই, ঠিক আছে ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, নাম্বার করা
এটা নাম্বার করা না, এটা শোরুম পেপারস। এটা আজকে বারো হাজার টাকা ক্যাশব্যাকের একটা অফার আছে, এটা বারো হাজার দুইশো সত্তর টাকা এটার নাম্বারের জন্য ব্যাংক ড্রাফট করা আছে।
বারো হাজার টাকা ক্যাশব্যাক, মানে বলেন কি?
জি ভাই আজকে বলছি তো
মানে অল্প কিছু টাকা হলে নাম্বার করে নিতে পারবে।
ভাই, যত দিয়ে গাড়ির দাম, গাড়ি যত দিয়ে নেন বারো হাজার দুইশো সত্তর টাকা ক্যাশব্যাক পাবেন।
ওকে, মানে বারো হাজার টাকা ব্যাংক ড্রাফট করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবে, না নাম ট্রান্সফার টাকা নাম্বার হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি, পঞ্চান্ন হাজার।
ওকে বেশ বেশ, যারা ওয়ান টেস্ট ব্যাংক জমা দেওয়া একটা বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে।
এ ভাই চুয়ান্ন দিদি, চুয়ান্ন হাজার টাকা থেকে বারো হাজার টাকা মাইনাস হলে কত হয় ভাই?
চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায় আপনি পাবেন এই গাড়ি। আমি তো ব্যাংক ড্রাফট সহ দিতেছি ভাই, এটা তো বারো হাজার টাকা আপনার আপনারই দিতেছি ভাই, ঠিক আছে?
ওকে,
মাত্র চুয়ান্ন হাজার ভাই।
চুয়ান্ন হাজার, বান্ন হাজার,
এই যে বিয়াল্লিশ হাজারের প্লাটিনা, সেলফের প্লাটিনা, বিয়াল্লিশে প্লাটিনা, দশ বছরের পেপারস, গাড়ির লুক দেখেন ভাই, ভাই সেলফের মোটর, চাকা সামনে পিছু একবারে ফুল আপ টু ডেট আছে, ঠিক আছে?
বিয়াল্লিশ হাজারে সেলফের মোটর আছে দেখা যায়। হুম হুম আচ্ছা,
এটা আজকে নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা, সমান করে দিছি যান, আটত্রিশ যান, আটত্রিশে দিয়েছি যান, ফিক্সড এন্ড ফাইনাল আটত্রিশ।
বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশে। ওকে, আটত্রিশে প্লাটিনা, বাজাজ প্লাটিনা কারা খুঁজতেছেন ভিউয়ার্স, অতি দ্রুত চলে আসেন।
জি জি, আর গোপন তথ্যের কথা কিন্তু আর বললেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
পরে কিন্তু আবার গোপন তথ্য দিলে কিন্তু পরে আটত্রিশে সাতত্রিশ বানাই লেবো ভাই।
তা তো বানাবেই।
এটা এটা আর নিজেরটা নিজে দেখে হিসাব বলে নিবে, ঠিক আছে ভাই?
ওকে,
ভাই এই নেন যারা নিবে কারা, এটা আজকে সেলফ স্টার্ট মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ গাড়ি, সেলফ স্টার্ট, ডিস্ক ব্রেক, গাড়িতে কোনো মাইর খাওয়া নাই, টাঙ্কিতে লিক নাই, কোনো
যারা পঁয়ত্রিশে। ওকে, এই যে লোক, এই যে লোক ভাই, কোন জায়গা ছিলেন ভাই?
আমি তো দূরে।
বাইরে আপনারে না পেয়ে সোহাগ ভাইকে দিয়ে ভিডিও করতেছি। ওকে ভাই, আজকে কিন্তু ধামাকা লাগবে ইব্রাহিম ভাই।
আজকে যা অবশ্যই সবসময় ধামাকা, আমার তো বেশি বাকি না ধামাকা দিতে পারে।
আ বইলা দেন একটু, বইলা দেন একটু, তাই নাকি? ওকে ভাই, নেক্সট
ভাই পঁয়ত্রিশে দিছি, পঁয়ত্রিশে যারা দিছি ফুল ফ্রেশ ভাই, কোনো মাইর খাওয়া নাই, বাঙ্গা চোরা কোনো কিছু নাই, কোনো স্পট নাই, ঠিক আছে?
পঁয়ত্রিশে। আচ্ছা
নিবেন আর ইজিভাবে চালাবেন ভাই। ভাই এক লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাইছেন, মাত্র পঁয়ত্রিশে ভাই।
ওকে ওকে, পঁয়ত্রিশে। ওকে নেক্সট।
পঁয়ত্রিশ হাজার টাকা কম দামে গাড়ি দিতেছি দেখে আবার ভাইবেন না গাড়ির মনে হয় কাগজ নাই ভাই, ভুইয়া মোটরস কাগজের পেপারসের গ্যারান্টি কিন্তু আজীবন দেয়। আর যারা কুরিয়ারে গাড়ি নেয়, অনেক সময় অনেক ভিডিও দেখি, অনেকের ভিডিও দেখি কুরিয়ারে কমপ্লেন আসে, ভাই আমাদের কোনো ব্যক্তি আজকে পর্যন্ত কুরিয়ারে বাইক নিয়ে বলতে পারবে না পেপারস দেয় নাই, কিংবা দুই নাম্বার পেপার দিছি, বাঙ্গা গাড়ি দিছি, যা দেখাইছি তা পাইছেন, এরকম কোনো কমপ্লেন এখনো আসে নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আশা করি আপনারাও যদি কুরিয়ারে বাইক নেন এরকম কোনো কমপ্লেন পাবেন না, ঠিক আছে ভাই?
ওকে।
এই যে আজকে তিরিশ হাজারে দিছি রানার বুলেট সেলফের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই এই দেখ সেলফ ডিস্কের গাড়ি ভাই।
আচ্ছা,
ভাই ইতিহাস ব্রেক করে দিব। এই দেখেন ভাই তিরিশ হাজার টাকা এই গাড়ি পাইবেন ভাই, সেলফের গাড়ি, three D logo, তিরিশ হাজার টাকায় ভুইয়া মোটরসে ভাই।
three D logo তিরিশ হাজার টাকায়। ওকে ওকে, নেক্সট।
আজকে আগুন অফার ভাই। ভাই এই যে বত্রিশ হাজার টাকা ইন্ডিয়ান গাড়ি ভাই, মাহিন্দ্রা বত্রিশ হাজার টাকা।
বত্রিশে
এই দেখেন মাহিন্দ্রা ফুল অ্যান্ড কোনো মাইর খাওয়া আছে ভাই, কোনো এক্সট্রা রং করা আছে, কোনো মেকআপ আছে, কিচ্ছু নাই ভাই।
না তো অরিজিনাল।
নিবেন আর চালাবেন, যা আছে ন্যাচারাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
গাড়িতে চেহারা দেখতে পারবেন, গাড়ি ফ্রেশ আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে বত্রিশে দিয়ে দিলাম জান, এটাও সমান করে দিছি ভাই, তিরিশে দিয়ে দিছি জান।
বত্রিশে, তিরিশে। ওকে
তিরিশ হাজার এই বাইকগুলো নিতে হলে আসতে হবে আপনাদেরকে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল এক নাম্বার গেট। আর যার আসতে অসুবিধা হয়, জানতে অসুবিধা হয়, আপনাদের ফোনে কলে যোগাযোগ করেন, আমরা লোকেশন দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের তিন তিনটা নাম্বার আছে, একটা না ধরলেও আরেকটা ধরবে, ঠিক আছে?
okay, next.
এই দেখেন গ্রিন পাখি ভাই, দেখছেন ভাই সিটটা ট্যাঙ্কিটা কি কালার ভাই, এটা ডিস্ক Brake Self start.
ওকে ওকে, মোটামুটি ভালো। Disc brake.
এই দেখেন সেলফ স্টার্ট
আচ্ছা,
ভাই, দশ বছরের নাম্বার।
দশ বছরের কাগজ।
আজকে ভাই একবারে পানির দামে দিয়ে দিব ভাই।
ডিসকভার।
ডিসকভার ডিস্ক ব্রেকের ডিসকভার দিব আজকে ষাট হাজার টাকা, One fifty.
আচ্ছা, ওয়ান ফিফটি। আজকে এটা পঞ্চান্ন করে দেন, ইব্রাহিম ভাই নাই, ইব্রাহিম ভাই নাই।
কি কোন ভাই, পঞ্চান্ন ভাই করা যায় না, না ভাই ভাই যান আটান্ন করে দিছি, আটান্ন করে দিছি আজকে,
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। লাইক কমেন্ট শেয়ার করলে তো এক হাজার টাকা ডিসকাউন্ট দিতেই হইব।
গোপন অফারে সাতান্ন হয়ে যাবো, ঠিক আছে ভাই?
ওকে, পালসার।
এটা কিন্তু সবাই বললেন না, আপনি ভিডিওতে বললেন না, তাইলে ভাই।
আচ্ছা, পালসার।
জি ভাই, ভাই পালসার পাচ্ছেন আজকে, এই যে এটাও সেলফ স্টার্ট। মিটারটা দেখাই দেন ভাই, এই দেন লাল টক টক একবারে মিটারটা একবারে ফুল ফ্রেশ, উনত্রিশ সাল পর্যন্ত পেপারস ফার্স্ট পার্টি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আজকে এটা ভুইয়া মোটরস থেকে নেবেন আজকে একবারে ভাই।
ওকে,
অনেকের শখ ভাই পালসার চালান, পালসার কিন্তু ইয়াংস্টারদের জন্য একটা রোল মডেল, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আজকে ভাই দুই লাখ টাকা, দুই লাখ বিশ হাজার টাকার গাড়ি আজকে দিব মাত্র ভাই পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে দিয়ে দিচ্ছি ভাই।
পঁচাত্তরে।
যা বাহাত্তর করে দিছি আজকে, বাহাত্তর করে দিচ্ছি, জান দিছি, এটাও দিছি, সত্তর হয়ে যাবে ভাই।
ওকে, বাহাত্তর, আসলে সত্তর। ওকে, নেক্সট আরটিআর।
আর টি আর এই দেখেন সাউন্ড শুনলে ভাই ঘুমে ধরবো ভাই, মাথা নষ্ট করা সাউন্ড ভাই।
মাথা নষ্ট করে আছে না।
ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, টোকায় টোকায় সেলফি স্টার্ট।
ওকে,
এটা কিন্তু চাকা ভাই একবারে ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ করাইতে হইব না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই ভুইয়া মোটরস গাড়ি বিক্রি করে আমরা ভিডিওতে যা বলি আশা করি আইসা তাই পাবেন ভাই।
আচ্ছা,
বইলা দিছে আইসা দেখবেন আরেকটাও এরকম হবে না, ঠিক আছে?
ওকে, কত ডিসকাউন্ট?
আজকে বাহাত্তর হাজারে দিয়ে দিচ্ছি এটা, বাহাত্তর যান সত্তর সত্তর কোনটা নেবেন?
সত্তর সত্তর।
সত্তর সত্তর কোনটা নেবেন দেন ভাই।
ওকে, নেক্সট হোয়াইট কালার R T R.
White colour এটাও ভাই একবারে ফ্রেশ গাড়ি ভাই, এটা digital plate, smart card, first party, first party.
First party. আচ্ছা,
এটা আজকে পাবেন ভুইয়া মোটরসে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার।
জি, এটা ছিয়াত্তর করে দিলাম, যান পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, ছিয়াত্তর, পঁচাত্তর। ওকে, ডিসকাউন্ট হবে আর একটু?
ভাই একবারে ফ্রেশ গাড়ি ভাই, আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো এক হাজার টাকা সম্মান করার জন্য।
ডিসকাউন্ট হবে না আর একটু? পঁচাত্তর, চুয়াত্তর, এটা বাহাত্তর করা যায় না।
চুয়াত্তর করে দিন যান, চুয়াত্তর। না ভাই বাদ,
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলে বাহাত্তর, আর কোনো দামাদামি হবে না, বাহাত্তরে যান ফিক্সড।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করেন, স্ক্রিনশট দেন, পরে চেষ্টা করবো যতটুকু পারি কম রাখার জন্য।
ওকে ওকে, নেক্সট আরেকটি আরটিআর, আরো একটি আরটিআর।
হ্যাঁ ভাই, এটা আজকে এই যে কইছি না ভাই, আজকে দুই ভাই, এই যে একবারের এক বংশের লোক, ঠিক আছে ভাই।
হ্যাঁ, দুই ভাই। আচ্ছা,
এটাও সেলফ স্টার্ট গাড়ি ভাই, নিবে ভাই ভুইয়া মোটরসের পেপার ভাই, ভাই গাড়ি চালায় দেখে নিবেন, ঠিক আছে?
সেলফ স্টার্ট।
ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে আসবেন, বেড়াবেন, চা খেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে না নেন আরেকদিন নেবেন। একবারে ফুল অ্যান্ড ফ্রেশ একটা গাড়ি ভাই। ভাই গাড়িগুলো এই এই যে গাড়িগুলো ফার্স্ট পার্টির গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
এটা আজকে পঁচাত্তরে দিয়ে দিচ্ছি, পঁচাত্তর।
পঁচাত্তর, বাহাত্তর করেন দেন, কমায় নিবে জমায়া বাহাত্তরে।
কি কোন ভাই, যান বাহাত্তরে দিয়ে দিছি। বাহাত্তর হাজার টাকায় দশ বছরের পেপার, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, ঠিক আছে ভাই।
ওকে, আরো একটি আরটিআর।
ভাই আরো একটা আছে, এই দেখেন, এটাও একবারে ফ্রেশ ভাই, ফ্রেশের শেষ নেই, এই দেখেন ফ্রেশের শেষ নেই,
হ্যাঁ, আচ্ছা, ওকে, ডিজিটাল নাম্বার।
Digital number, ঠিক আছে ভাই, digital number, first party, any time মালিকানা ট্রান্সফার হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আজকে ভুইয়া মোটরসে নেবেন সাতাত্তর হাজার ভাই, সাতাত্তর ভাই, ডিসকাউন্ট দিত ভাই,
কি বলেন, ডিসকাউন্ট লাগবে ভাই? দেন পঁচাত্তর করে দেন আজকে, যান দেন ভাই, দেন, দাম কমায় দিতে হবে।
ভাই পঁচাত্তর দিন, এটা কমায় না ভাই। আরে যান দিয়েছি পঁচাত্তর, যান দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই।
পঁচাত্তর। হর্নেট, এই সেই হর্নেট, আগের বার এক লাখ পাঁচ ছিল কিন্তু,
জি ভাই, ভাই ভাই আমি তো ভাবছিলাম আরো বেশি দিব, পাঁচ আরো এক হাজার কমাই দিলাম, আর এক লাখ চার হাজার টাকা হর্নেট ফার্স্ট পার্টি, কথা বইলা পরে নিবেন ভাই।
এক লাখ পাঁচ। হ্যাঁ, আচ্ছা, এক লাখ চারে। আচ্ছা, হর্নেট বলেন কি,
ভাই উনিশের মডেল হর্নেট, একবারে মিটার টিটার সব আপ টু ডেট, নিবেন আর চালাবেন ভাই।
নাম নাম্বার করা।
নাম্বার করা, চাকা দোনোটা একবারে ফ্রেশ, কোনো বাঙ্গা চূড়া ফাটা ছিঁড়া নাই ভাই, ঠিক আছে?
হুম হুম,
নিবেন আর চালাবেন, শুধু মোবিল ডাউন দিবেন আর চালাবেন।
আচ্ছা,
আজকে ভুইয়া মোটরসে ভাই হর্নেট গাড়ি দিব আজকে ইতিহাস কাঁপায় ভাই, এক লাখ চার হাজারে দিয়ে দিছি, এক লাখ চারে দিয়ে দিছি ভাই,
কত? এক লাখ চার। ওকে, গোপন ডিসকাউন্ট কিন্তু আছে সোহাগ ভাই।
ইনশাল্লাহ দিব, সব সব গাড়িতে ডিসকাউন্ট দিব।
ওকে, বাইরে কিন্তু একটা হিরো আছে, দেখিয়ে দিয়েছিলাম, আবার একটু দেখিয়ে দিই। এছাড়াও কিন্তু ভুইয়া মোটরসের দ্বিতীয় শাখা হিউজ পরিমাণ বাইক আছে।
জি ভাই।
ভাই হিরোটার কি অবস্থা ভাই?
ভাই হিরো স্প্লেন্ডার ভাই পাওয়া যায়, এর ফ্রেশ একটা গাড়ি দেখছেন ভাই, দশ বছরের নাম্বার।
নাম্বার করা। ওকে, হিরো স্প্লেন্ডার প্লাস
জি হিরো স্প্লেন্ডার প্লাস, দশ বছরের পেপারস, একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। সকেট জাম্পারগুলো এই দেখেন, এই যে এগুলো কিন্তু নতুন লাগাইছে, একবারে ইনটেক, এক মাসও বয়স হয় নাই সকেট জাম্পার।
নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকাটাও মোটামুটি ভালো।
এই দেখেন, এটার বয়স এক মাসও হবে না, একবারে চেন কাবার টাবার সহ, পিছে দোনোটা চকের জাম্পার একবারে ইনটেক ভাই।
হ্যাঁ, ঢাকা মেট্রো দশ বছরের কাগজ,
জি, দশ বছরের পেপারস ভাই। এটা আজকে নেবেন মাত্র বত্রিশ হাজার টাকায় দিয়ে দিছি ভুইয়া মোটরসে।
বত্রিশে।
জি ভাই, দ্বিতীয় শাখা দেখেন
ওকে, দ্বিতীয় শাখা। হ্যাঁ, ভুইয়া মোটরসের দ্বিতীয় শাখা কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, আমরা এই বাইকগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে ম্যাক্সিমাম গাড়ি মিড বাজেটের ভিতরে আছে, যাদের বাজেট খুব কম তারা কিন্তু এই দ্বিতীয় শাখা করে দ্বিতীয় শাখা থেকে বাইকগুলো ক্রয় করতে। এই হচ্ছে অবস্থা।
ভাই, গাড়ির অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই ভুইয়া মোটরসে আসবেন, গাড়ি একটা না হইলেও আরেকটা পছন্দ হইব ইনশাল্লাহ ভাই।
হুম হুম হুম,
ভাই গাড়ির মেলা ভুইয়া মোটরসে, প্রতিদিন মেলা, আমাদের এখানে কোনো সাপ্তাহিক মেলা নাই, ঠিক আছে ভাই। ভুইয়া মোটরসের মেলা পাবেন মাসে তিরিশ দিনই পাবেন ভাই।
ওকে হি ওকে, হিরো প্যাশন প্রো
হিরো প্যাশন প্রো দিয়ে দিব, এটা কিন্তু ভাই selfie start, selfie start,
self start. Okay, alloy ring চাকা, চাকাটা নতুন।
ঠিক আছে। এটা সেলফি স্টার্ট একবারে ফুল অ্যান্ড ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে দিব ভাই মাত্র বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
বান্ন হাজার।
ভাই হিরো প্যাশন প্রো ডিজিটাল মিটারের কিন্তু এটা।
ওকে, Digital meter.
আর এই যে এটা পিছনের সাইড দেখলে বুঝতে পারবেন এটা কোন হিরো ফ্যাশন প্রো, এটা কিন্তু ডিজিটালটা আপডেটটা, ঠিক আছে।
আচ্ছা, এটা আপডেটটা সুক্কা বুটকি যেটা আপডেট যেটা
এটা আজকে বান্ন হাজার টাকায় দিচ্ছি, পঞ্চাশে দিয়েছি জান, পঞ্চাশে।
বান্ন হাজার টাকায়, পঞ্চাশে।
ভুইয়া মোটরসের গাড়ি নেবেন ভাই, চালাইবেন, ভালো লাগলে পরে নিয়েন, ঠিক আছে ভাই।
ওকে, পালসারটার কি অবস্থা ভাই?
পালসার আজকে আগুন ধরানো দাম পালসার ভাই, digital plate, smart card, first party
মানে okay
ভাই। ভুইয়া মোটরসে পালসার নেবেন ভাই, পালসারের যদি দাগ না থাকে তাহলে পালসার চালায় মজা আছে ভাই। পালসার নেবেন আইবেন ভাই, পালসার আছে চার চারটা, আরটিআর আছে চারটা, কোনটা লাগবে ভাই?
ওকে, প্রাইসটা কেমন দিচ্ছেন?
একটা না হলে ভাই আরেকটা হইবই ভাই। আজকে মাত্র বাহাত্তর হাজার টাকা, সত্তরে দিয়ে দিচ্ছি, সত্তরে দিয়ে দিচ্ছি ভাই, আর ডিসকাউন্ট দিয়ে না ভাই।
বাহাত্তর, সত্তর। ওকে, ডিসকাউন্ট হবে আর লাইক কমেন্ট শেয়ার করলে তো এক হাজার ডিসকাউন্ট থাকবেই।
এটা ভাই দশ বছরের পেপার, ওইটা থাকবে প্রতিটা বাইকে ভাই। digital plate, জি Dhaka digital plate, smart card হাতে পাবেন, ঠিক আছে ভাই।
Dhaka digital plate. Okay, mod করা মডিফাই বাইক।
মডিফাই মোড করা বাইক, এটা হচ্ছে রানার ফ্রিডম, এটাও ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র তিরিশ হাজারে, তিরিশ তিরিশ
তিরিশ, তিরিশে করে। ওকে, পাশাপাশি যারা,
ভাই। যারা নিবে কারা, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা আজকে মাত্র তিরিশই দিয়ে দিলাম, তিরিশ।
আচ্ছা আচ্ছা, কত? তিরিশে।
যারা তিরিশ হাজার টাকা digital plate smart.
Okay, like comment share করলে কিন্তু ডিসকাউন্ট আছে। এটা কিন্তু একটা এইটটি সিসি বাইক,
প্রতি বাইকে আমি যা বইলা দিছি ভিডিওতে, আমি বলছি যেহেতু আমি না থাকলেও দোকানে অন্য কেউ যেই থাকুক, ভিডিওর প্রাইসের পরে এক হাজার টাকা অটো ক্যাশব্যাক পাবেন।
যদি সাবস্ক্রাইবার ভাই হয়,
কিন্তু আইসা বলতে হবে ভাই আমি JR BD ব্লগে ভিডিও দেখছি, আর JR BD ব্লগে ভিডিও দেখতেছেন মানে আপনি সাবস্ক্রাইব করছেন কিংবা করা রাখা আছে, আর যা না করা আছে অতি শীঘ্রই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে লান, অটো এক হাজার টাকা ডিসকাউন্ট।
সাবস্ক্রাইবার। ওকে, তা তো অবশ্যই। ওকে, জাপানি, জাপানি
ইয়ামাহা আর এক্স ভাই, এটার বর্ণনা দিতাম না, কিরে জানেন ভাই, যারা এটা চিনে হেরা বর্ণনা ছাড়াই চিনবে, আর যারা চিনে না হেরা এটার মূল্য দিতেই পারবে না।
কেন ভাই? ওকে, জাপানিটা কপিটা
মাত্র ভাই পঞ্চাশ হাজারে কফি কালার পঞ্চাশ হাজারে।
ওকে, কপি কালারটা। ওকে, এটার কি মিটার বলে জানো?
এটা হচ্ছে আপনার হ্যাঁ R P M meter, full fresh, ঠিক আছে?
R P M meter. Okay, R P M meter. গাড়িটা মোটামুটি ফ্রেশ, জাপানি কফি কালার।
জি জি ওয়ান পিস কালার
আমার অনেক প্রবাসী ভাই কিন্তু খুঁজতেছিলেন একটা ইয়ামা আর এক্স, আসবেন দুই মাস তিন মাস চালাবেন, তাহলে কোনো বিষয় না, আর বুংবাং করবেন আর কি, মানে শব্দটা লাগবে আনকমন, তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক অনেক বেস্ট।
ভাই।
আর প্রবাসী ভাইদের কি বলবো ভাইজান, আপনারা কিন্তু এই বাইকগুলো অনেক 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 করে খুঁজতেছেন, পাচ্ছেন না, আজকে কিন্তু আছে ভুইয়া মোটরসে।
ভাই এই বাইকগুলা কিনে প্রবাসী বাইরে আমি বহুত অনেকগুলা বাইক বিক্রি করছি, যারা নিচে এক একজন সিঙ্গাপুর থাকে, নইলে ইটালি থাকে, দেশে আসবে এখন আসে না, কিন্তু গাড়ি কিনে নিয়ে রেখে দিছে বাসায়, এরকম সব বাইকও।
তা তো অবশ্যই। ওকে, দামটা কত দিচ্ছেন?
এটা আজকে মাত্র পঞ্চাশ হাজারে দিচ্ছি, পঞ্চাশ।
দামটা কত? ডিসকাউন্ট, ডিসকাউন্ট আটচল্লিশ।
এই ভাই কি করেন আই ভাই, ভাই এটা কইরেন না ভাই, এটা কইরেন না, যান কইরা দিব না, যান দিছি।
লাইক কমেন্ট শেয়ার করলে দুই হাজার টাকা ডিসকাউন্ট লাগবে এটাতে, লাগবে, এটাতে দুই হাজার ডিসকাউন্ট লাগবে। ওকে, নেক্সট
নেক্সট কি দিয়া শুরু করবো কোন তো?
Discover S T.
ST দিয়ে শুরু করতাম, দেন ডিসকভার এসটি দিয়ে ওই ধামাকা দিয়ে দিই, মাঝে সকেট জাম্পার কিন্তু এটা অনেক কাস্টমার আইসা বলে ভাই এটা কি গাড়ি, এটা ডিসকভার এসটি কিন্তু অনেকে চিনেও না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে সকেট জাম্পার। হুম, আচ্ছা,
এটা কিন্তু মাঝে socket jumper, disc brake, digital number, smart card. এটা আজকে ভুইয়া মোটরসে পঞ্চাশ পঞ্চাশ হাজারে পাচ্ছেন,
পঞ্চাশ। ওকে, লাইক কমেন্ট শেয়ার করলে এটা তো দুই হাজার ডিসকাউন্ট লাগবে, সাবস্ক্রাইব করলে আটচল্লিশ।
যান আটচল্লিশে দিস. জি ভাই এই যে একটা একবারে হরিং এর বাচ্চা, হান্ড্রেড সিসি ডিসকভার, দশ বছরের পেপারস।
ওকে, ডিসকভার, সুন্দর একটা ডিসকভার, হরিণের বাচ্চা।
এটা আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন আজকে মাত্র পঞ্চান্ন, চুয়ান্ন, চুয়ান্ন দিমু, সব দিমু আজকে, সব দিমু।
ওকে, কত? চুয়ান্ন। লাইক কমেন্ট শেয়ার আছে কিন্তু, শেয়ার করলে কত ডিসকাউন্ট?
ভুইয়া মোটরসে অফার সব লাইক কমেন্ট শেয়ার করলে কি হইব, তিপ্পান্ন তিপ্পান্ন হইব, এটা গোপন অফার থাকবে, কিন্তু স্ক্রিনশট দেখাইতে হইব।
কত ডিসকাউন্ট থাকবে? কত? তিপ্পান্ন হইব। Okay, পালসার blue,
এই যে Pulsar blue colour আরেকটা ভাই, এটাও digital plate, smart card.
digital smart card.
সাউন্ডটা দেখছেন গাড়ি, গাড়ি কিন্তু স্টার্টে ভাই,
আচ্ছা
গাড়ি স্টার্টে একবারে অস্থির জোশ,
আচ্ছা, পিছনের চাকাটা তো মোটামুটি ফ্রেশ।
একবারে ফ্রেশ ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার ভাই, আর ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো।
আর ভুইয়া মোটরসের গাড়ি কিন্তু আপনারা অনলাইন চেক দিয়ে ক্রয় করতে পারবেন।
ওকে ওকে, এটার দামটা কেমন দিচ্ছেন?
আজকে মাত্র পঁচাত্তর, জি পঁচাত্তর, যান দুই হাজার ডিসকাউন্ট, তিয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, যান বাহাত্তর, যান দিয়ে দিছি।
পঁচাত্তর। ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট লাগবে। তিয়াত্তর। লাইক কমেন্ট শেয়ারে একাত্তর, বাহাত্তর। ওকে, পালসার ব্ল্যাক
ব্ল্যাক কালার এটা বলবো না, কারণ এটা এক ভাই নিয়ে গেছে।
নিয়ে গেছে বলতে বায়না করে দিছে, তাই তো?
হ্যাঁ আজ হ্যাঁ বায়না কইরা গেছিল আরো দুই তিন দিন আগেই, কিন্তু আজকে নিয়ে যাবে, আজকে নিয়ে যাবে।
হ্যাঁ, আজকে নিয়ে যাবে।
ভাইয়ের কিছু শর্ত ছিল, ভাই বলছিল যে টুকিটাকি কিছু আউটলুকের কাজ করে দিতে, ওইটা আমি করে দিছি। ওইটা ভাই এখন ভাই বিল দিয়ে দিছে, ওইটা বাইরে করে দিছি।
ওকে ওকে ওকে, হাং।
ভাই হাং, হিরো হাং, বাইকটা বর্ণনা কি দিব, হাং গাড়ি তো চিনে নি ভাই।
হুম হুম, অবশ্যই।
দশ বছরের পেপার, মাত্র পঞ্চাশ, আটচল্লিশ হাজার দিয়ে দিছি, আটচল্লিশে।
দশ বছরের কাগজ, আটচল্লিশে।
পঁয়তাল্লিশ হয়
এই যে ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড
ভাই, এটাতে এক দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যায়?
ভাই সাতচল্লিশ দিচ্ছি।
সাতচল্লিশ, তার মানে সাতচল্লিশ থেকে লাইক কমেন্ট শেয়ার করলে একটু ডিসকাউন্ট থাকবেই।
জি ভাই ইনশাআল্লাহ প্রতিটা বাইকে।
ওকে বুলেট, হ্যাঁ
বুলেট, বুলেট নেবেন না স্মার্ট কার্ড নেবেন?
বুলেট বুলেট
আমি ভাই স্মার্ট কার্ডই দিয়ে দিব আজকে, দোনোটা দিয়ে দিতাম, জান দিয়েছি দোনোটাই আজকে ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় আজকে দিয়েছি তো ভাই।
স্মার্ট কার্ড বুলেট দুইটাই লাগবে। হ্যাঁ কত? ছাব্বিশে? বলেন কি? ওকে ডিজিটাল ডিস্ক ব্রেক
ভাই digital plate smart card disc brake নিবেন আর চালাবেন মাত্র।
পঁচিশ হাজার টাকায়।
জান এ ভাই ছাব্বিশ কইছি তো ভাই, থারবা দিয়ে ভুল করছি, জান পঁচিশ হয়ে দিছি, পঁচিশ হয়ে দিয়ে দিছি আজকে ভাই।
পঁচিশ কইছিলেন, হ্যাঁ ভুল করছেন, পঁচিশে। ওকে যারা
এই যে যারা নিবে খালি বেলে কারা ভাই, খালি বেলে যারা নিবে কারা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড নিবেন আর চালাবেন আজকে ভুইয়া মোটরসে।
হুম হুম
এটা আজকে ভাই অফার দিয়ে দিলাম ভাই।
কত?
যারা এই স্মার্ট কার্ডের যারা দাম কেমন আছে ভাই, অন টেস্টটা দিয়েছি কত ভাই, পঁয়ত্রিশ হাজার না?
পঁয়ত্রিশ, তাহলে এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তো আছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশে লাইক কমেন্ট শেয়ার করলে চল্লিশ।
এটা আজকে দিব পঁয়তাল্লিশে, বিয়াল্লিশ, বিয়াল্লিশে দিয়ে দিব আমি। হ্যাঁ ভাই চল্লিশ দিয়ে দিছি।
ওকে শখ ভাই ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল এক নাম্বার গেট। আর যদি কোনো ভাই আমাদের লোকেশন চিনতে না পারেন অবশ্যই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, আমরা ভুইয়া মোটরসের লোকেশন দিয়ে দিব, প্লাস আমরা ঠিকানা দিয়ে দিব কোথায় কীভাবে আসতে হবে। আর যদি কোনো ভাই দেখা গেছে আপনার টঙ্গী আবদুল্লাপুর থেকে আসতে পারেন, উত্তরা দিয়া এদিক দিয়ে আসতে পারেন। টঙ্গী আবদুল্লাপুর উত্তরা থেকে আসলে নরসিংদী বললেই হবে, নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামা মাত্র দশ টাকা ভাড়া নিবে পলাশ জামালপুর গুদারাঘাট।
ওকে।
আর যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন, ডাইরেক্ট বাস আছে, মনোহরদী পরিবহন আছে, অন্য যাতায়াত আছে, আপনি ওই সব গাড়িগুলো দিয়ে পাঁচদোনা মোড় আসতে পারবেন, কিংবা গাউসিয়া থেকে আসলেও পাঁচদোনা মোড়, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেও পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড় থেকে পশ্চিম পাশে সিএনজি চলতেছে অ্যাভেলেবেল পলাশ জামালপুর গুদারাঘাট। আর জামালপুর গুদারাঘাটটা হচ্ছে আমাদের ভুইয়া মোটরসের পাশেই।